তোমাকে দুধ চা খাওয়ান দিয়ে কথা তো, তাই না?
হ্যাঁ অবশ্যই, কিন্তু
তো আমি দুধ দিয়ে চা বানালে হলো, এখন গাভীর দুধ দিয়ে বানাবো নাকি ছাগলের দুধ দিয়ে বানাবো সেটা আমার ব্যাপার।
না আমি তো আর সব কিছু দুধ খাই না, আমি শুধু খালি গাভীর দুধই খাই। আর গাভীর দুধ দিয়ে চা বানাবা এটাই আমি খাবো।
ঠিক আছে, আমি তোমার জন্য গাভীর দুধের ব্যবস্থা করব।
তাই।
হুম, বলো।
আর একটা কথা বলি, প্রেম করতেছো নাকি?
হুম, তোমরা থাকতে পারো, অন্য প্রেম করতে পারো, সময় কোথায়?
এই যে আমার শালি একটা মনের কথা কইছে। আসলে প্রেম জিনিসটা কিন্তু অনেক খারাপ একটা জিনিস, বুঝছো? কখনো যেন প্রেম ভালোবাসা করতে যাবে না, এটা মাথায় রাখবা।
তাই?
আর হ্যাঁ অবশ্যই, কারণ প্রেম করাটা কিন্তু খারাপ। ছেলেরা, এখনকার যুগের ছেলেরা কিন্তু সব কিছু কী চায় আগে সেটা জানো তো?
কি চায়?
বলো কি চাই? আগে ভালোবাসা করতে গেলেই কিন্তু আগে চাবে যেটা, সেটা যদি তুমি না দাও তাহলে তোমার ভালোবাসা হবে না, তাহলে লাভ কি হলো?
হুম, এই জন্য তো আমি ভয় পাই। আমার দরকার নেই, আমার দুলাভাই আছে, আমার আর কিচ্ছু চাই না।
বাস, যদি বিয়ের আগে যদি দুলাভাইকে নিয়ে যদি সব কাজ কম যদি করে নিতে পারো তাহলে তোমার জন্য আরও ভালো। এই জন্য তোমাকে বিয়ে করতে হবে না। এখন তুমি কি বলতেছো বলো?
হুম, তুমি আমার দুলাভাই, তোমার যেটা মানে ভালো মনে হবে আমার জন্য আমি সেটাই করব। তুমি তো নিশ্চয়ই আমার ভালো চাও না, খারাপ চাও না তো?
তো আমি আমি সবসময় তোমার ভালো চাই, আর ভালো চাই দেখি তো তোমাকে মাঝে মাঝে একটু ফোন দিয়ে একটু রাগান্বিত করাই দিই, শুধু খালি তোমার মনটা বোঝার জন্য।
তাই?
হ্যাঁ,
তুমি আমার খুব ভালো দুলাভাই, বুঝছো? তুমি যে আমার খবর নাও, ফোন দাও, এটাই কে করে?
তো খবর নেব না আসলে, নিয়েতে আমার একটা শালি, কিন্তু শালি দুলাভাইয়ের দুঃখ বুঝলো না, এটা খারাপ লাগলো।
বুঝবো, সময় হোক, তুমি আমাকে কেনাকাটা করে দিবা, আমার যা চাই তাই, আমিও তোমার দুঃখ বুঝবো।
তো আমি তো তোমাকে কিনে দিতে চাইছি এবং কিনেও দেব। কেন, তুমি যা চাইছো আমি কি তোমাকে কিনে দেই নাই?
দিছো।
তো তাহলে তুমি কেন বলছো ওই কথা?
এখন আমি তোমার কাছে চাই তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবো, আমার বেড়াতে ইচ্ছে করে।
হ্যাঁ নিয়ে যাবো তো, ঘুরতে নিয়ে যাবো, তুমি যেখানে যেতে চাবা সেখানে আমি তোমাকে নিয়ে যাবো, তুমি যেখানে যাইতে চাবা সেখানে আমি তোমাকে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে আমরা সামনের মাসে বেড়াতে যাচ্ছি, তাই তো?
সামনে মাসে যাব। আর একটা বিষয় কি জানো,
কি বলো তো?
আগে কিন্তু তোমার বাসায় যাই আগে ওটা খাওয়াবা কিন্তু বানায়।
ঠিক আছে।
কোনটা বলো তো?
দুধ চা।
হ্যাঁ, আগে দুধ চাটা সুন্দর করে খাওয়াবা। তুমি খাও না?
আমিও খাই দুধ চা, তো সবাই অনেকেই পছন্দ করে, সবাই না খেলেও অনেকেই পছন্দ করে।
তুমি তো ছোটোবেলায় খুব ললিপপ খাইতা, ললিপপ নিয়ে যাবো তোমার জন্যে?
না, আমি ললিপপ এখন আর খাই না, বড় হয়ে গেছি না, ঘৃণা লাগে।
কেন, সেই দিনই তো খাইলা।
না, আমি আর খাবো না ললিপপ।
তাই?
হ্যাঁ, তুমি আমার জন্য আইসক্রিম আনতে পারো, চেটে চেটে খাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি চাইছো আইসক্রিম অবশ্যই খাওয়াবো, সমস্যা নেই।
হুম,
তুমি আইসক্রিমের পাগলি, আইসক্রিম তো অবশ্যই খাওয়াবো। তবে ললিপপ খাওয়া না খুব কষ্ট লাগলো কিন্তু, তুমি ললিপপ খাও না কেন এখন?
খাবো কেন? তুমি আমার দুলাভাই, ললিপপের দাম কম, ললিপপ খাবো কেন? খাইলে ভালো জিনিস খাবো, আইসক্রিম খাবো।
ললিপপের দাম কম মানে? আরে কোন ললিপপ তুমি কি বুঝছো? যেটা বিদেশ থেকে আসে ললিপপ।